আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ সোলাইমান, কামালপুর দারুল আরকাম কাসিমিয়া নুরানি মাদ্রাসার মুহতামিম হিসেবে দায়িত্ব পালনরত আছি। এই মাদ্রাসাটা দুইটা উপজেলার একটা সীমান্তবর্তী এলাকা অবস্থিত। এই অঞ্চলে মানুষ একসময় দ্বীনি শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, কোনো প্রতিষ্ঠান ছিল না। এই দুই উপজেলার এই দোনো সীমান্তে দ্বীনি শিক্ষা গ্রহণ করার জন্য কোনো প্রতিষ্ঠান ছিল না। তখন এই এলাকার একজন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং একজন দিনদার মানুষ, যিনি এই এলাকার বাচ্চাদের দ্বীনি শিক্ষা যাতে দেওয়া যায় সেই উদ্দেশ্যে 2010 সনে তিনি হজে গিয়েছিলেন। সেখানে নিয়ত করেছেন যে এই এলাকার বাচ্চাদের যাতে দ্বীনি শিক্ষা দেওয়া যায়, অন্তত মৌলিক দ্বীনি শিক্ষাটা দেওয়া যায়, সেই জন্য তিনি সেখানে নিয়ত করেছেন। এবং 2011 সালের জানুয়ারি থেকে তিনি কামালপুর দারুল আরকাম কাসিমিয়া নুরানী মাদ্রাসা নামে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আলহামদুলিল্লাহ, সেই থেকে নিয়ে আজ পর্যন্ত আমি 2015 সাল থেকে এই মাদ্রাসার দায়িত্বে আছি। আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসার বাচ্চাদেরকে পবিত্র কোরআনে কারিম শুদ্ধভাবে শিক্ষা দেওয়া হয়। একজন মুসলমানের দৈনন্দিন জীবনযাপন করার জন্য যে মাসালাগুলা, সেগুলা পরিপূর্ণভাবে শিক্ষা দেওয়া হয় এবং তাদেরকে নববী আদর্শে গড়ে তোলার জন্য চেষ্টা করা হয়। এবং পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সকল বিষয়ে যাতে তারা এই দেশের নাগরিক হিসেবে একজন যোগ্য নাগরিক হতে পারে, পারদর্শী হতে পারে, সেই বিষয়ে আমরা তাদেরকে পাঠদান করে থাকি। এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে আলহাজ আবুল কাশেম সাহেব তিনি জায়গাও দিয়েছেন, ঘরও উঠিয়ে দিয়েছেন এবং এখনো পর্যন্ত তিনি ডোনেটও করেন। তারপরে এলাকার মানুষ যারাই এই মাদ্রাসায় সহযোগিতা করতে চায়, আমরা সকল থেকে এই সহযোগিতা গ্রহণ করি। এবং এই এলাকায় যে সমস্ত বাচ্চারা পড়ালেখা করে, বিশেষ করে যারা এতিম, তাদের জন্য পরিপূর্ণ ফ্রি পড়ালেখার ব্যবস্থা রয়েছে এবং যারা গরিব, কোনো অর্থ দিতে পারে না, তাদের জন্য পড়ালেখার ব্যবস্থা রয়েছে। সর্বশ্রেণীর শিশু বাচ্চা, সে ধনী হোক, গরিব হোক, হ্যাঁ এতিম হোক, সকলের জন্য পড়ালেখার ব্যবস্থা আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা রয়েছে। এই জন্য এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন। মাদ্রাসা আলহামদুলিল্লাহ বর্তমানে প্রায় 200-র কাছাকাছি ছাত্রছাত্রী পড়ালেখা করছে। মাদ্রাসার অবকাঠামো আরো উন্নত প্রয়োজন, কারণ আমাদের এলাকাবাসীর চাহিদা অনুযায়ী এই মাদ্রাসায় আগামী 2024 সাল থেকে আমরা পঞ্চম শ্রেণী খোলারও একটা পরিকল্পনা হাতে নিয়েছি এবং হেফজখানা খোলার জন্য এলাকাবাসী থেকে বিভিন্নভাবে আমাদের কাছে অনুরোধ আসতেছে। সেই জন্য আমাদের জায়গা আছে আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠাতা জায়গা দিয়েছেন। এখন আমাদের সেখানে পরিকল্পিতভাবে ভবনের প্রয়োজন। এই জন্য সকলের সহযোগিতা, আন্তরিকতা এবং দোয়ার প্রয়োজন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখেন, এই এলাকার একটা আলো হিসেবে, নূর হিসেবে যেন এই মাদ্রাসা প্রতিষ্ঠা থাকে, এই জন্য আপনাদের সকলের দোয়া কামনা করি। এবং যিনি আমাদের আজকের এই আমাদের মাদ্রাসার এই সাক্ষাৎকার নিলেন হিরণ ভাই, আল্লাহ পাক যেন ওনাকে সুখময় দাম্পত্য জীবন দান করেন এবং সুখ শান্তি দান করেন, আমরা সেই জন্য দোয়া করব। এলাকার সকলের এবং দেশবাসীর সকলের সহযোগিতা কামনা করি যেন এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমরা পড়াশোনা করাইতে পারি। আলহামদুলিল্লাহ, যোগ্য শিক্ষক মণ্ডলী যারা আমার এখানে পাঠদান দেওয়া হয়,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ মহিউদ্দিন সোহেল। আমি কামালপুর দারুল আরকাম কাসিমিয়া নুরানি মাদ্রাসার একজন শিক্ষক। আমি এই মাদ্রাসায় শিশু জামাতের তরিকা তালিম ঘটা নিচ্ছি। সকলে দোয়া করবেন এই মাদ্রাসার জন্য এবং সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম, আমি নাহিদুল ইসলাম, কামালপুর দারুল আরকাম কাসিমিয়া নুরানি মাদ্রাসার একজন জেনারেল শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমার নাম মাওলানা আব্দুল মান্নান। আমি দারুল আরকাম কাসিমিয়া নুরানি মাদ্রাসার শিক্ষক। আমি এই কামালপুর দারুল আরকাম মাদ্রাসার চতুর্থ জামাতের ক্লাস নিচ্ছি, উর্দু কায়দা ও তালিম ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কামালপুর দারুল আরকাম কাসেমিয়া নুরানি মাদ্রাসার দ্বিতীয় জামাতের তরিকায় তালিমা ক্লাস করি, ঘন্টা করি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় অনেক সুন্দর লেখাপড়া হয়। বাচ্চাদেরকে তাজবিদের সাথে আমরা কোরআন শিক্ষা দিই। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমাদের চেষ্টা হলো 100% বাচ্চারা 100% যাতে তাজবিদের সাথে কোরআন তেলাওয়াত করতে পারে, আমাদের এটাই উদ্দেশ্য।
সকল শিক্ষক আন্তরিকতার সাথে বাচ্চাদেরকে যথাযথভাবে পাঠদান দেওয়ার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ এলাকার আশেপাশে যত প্রতিষ্ঠান আছে সুনামের সাথে এই মাদ্রাসা এ পর্যন্ত কাজ করে আসছে। এতটুকুই আজকের বলা। সকলের সহযোগিতা ও দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।